গঙ্গার জলে আবারো ডুবল ভূতনি থানা এলাকা। জল পারাপার করতে গিয়ে প্রবল জলস্রোতে তলিয়ে গেল এক ব্যক্তি। ভূতনিতে তৈরি হলো পুনরায় বন্যা পরিস্থিতি। একের পর এক গ্রাম নতুন করে জলমগ্ন হতে শুরু করেছে। শনিবার মালদার মানিকচক ব্লকের ভূতনি থানার উত্তর চণ্ডীপুরের পুলিনটোলা এলাকায় রাস্তা দিয়ে গবাদি পশু পারাপার করার সময় জলের স্রোতে তলিয়ে গেল এক ব্যক্তি। যদিও প্রাণে বাঁচল আরো বেশ কয়েকজন। উত্তর চণ্ডীপুরের গিরিটোলা এলাকার বাসিন্দা সৌমেন মণ্ডল প্রবল জলস্রোতের মধ্যেই গবাদি পশু নিয়ে রাস্তা পারাপার করতে গিয়ে তলিয়ে গেলেন। ঘটনার খবর পেয়ে সাথে সাথে ছুটে আসে ভূতনি থানার পুলিশ। খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদেরও। তারপর থেকে খোঁজাখুঁজি শুরু হয়।
সকাল টাইমে তখন ঘড়ি থেকে মোটামুটি 6টা বাজে আর কি। এই সময় এখানে নৌকার জন্য দাঁড়িয়েছিলাম। সে সময় ওরা গরু আর ভেড়ি পার করাচ্ছিল, ওই রাখালগুলো আর কি, যাদের গরু আর ভেড়ি, যে লোকটা মারা গেছে আর কি।
কারা? আচ্ছা,
পার করতে গিয়ে ভেড়িগুলো ডান সাইডে জলে নেমে যায়, বাস ভেড়িগুলোকে ধরতে গিয়ে নিজে আবার জলে ডুবে মানে এ হয়ে যায়।
হুম।
খুঁজতে খুঁজতে পারল না, ওকে ডুবে গেল। ছেলে ধরতে গিয়ে কোনো রকম ছেলেকে উদ্ধার করলো
কে উদ্ধার করলো?
ওই ডোঙাওয়ালাগুলো, কিন্তু ওকে আর পাওয়া গেল না।
আচ্ছা, আর যে নিখোঁজ না যা।
নামটা আমার তো সঠিক জানা নেই, কী নাম ছিল,
আচ্ছা, কীরকম বয়স ছিল তার?
বয়স আনুমানিক তবুও 60-এর মতো আর কি।
60-এর মতো। কোথায় পেয়েছেন?
ও জল পার করে উপরে চড়াবার জন্য যাচ্ছিল আর কি।
আচ্ছা, সেই সময় ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, সেই সময় ঘটনা ঘটে।
কোথায় ঘটেছে এই ঘটনাটা?
এই পুলিনটোলা ঢাবের যেখানে বস্তা বিছানো রাস্তা তৈরি করা আছে ওই সেই জায়গাতে।
এখন মানে বন্যার জল তো ঢুকছে।
রাস্তার অবস্থা তখন ভালো নেই, যাতায়াত তো বন্ধ হয়ে আছে, দেখতে পাচ্ছেন সরাসরি।
হয়েছে এটা যে মথুরা আমরা বাদে গরু নিয়ে যাচ্ছিলো, তখন এইখানে এসেছিলাম একটা, মানে এখানে গিয়ে স্রোতে ডুবে টেনে গেছে। স্রোতে হেঁটে যাচ্ছিলো, তখন টেনে নিয়েছে।
কোথায় যাচ্ছিল? কোথায় থেকে?
বাড়ি হতেন বাদে গরু রাখতে যাচ্ছিলো, বাড়ি গিরিটোলা
বাড়ি কোথায়? আচ্ছা, যাচ্ছিল কোথায়?
যাচ্ছিলো বাদ।
বাঁধে।
হ্যাঁ, গরু রাখতে।
কেন কেন যাচ্ছিল? কেন?
বর্ষা বান হয়ে গেছে, বাড়ি ঘরে জল ঢুকে গেছে, তার জন্য রাখার জায়গা নাই।
দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরে অবশ্য উদ্ধার হলো তলিয়ে যাওয়া সেই ব্যক্তির মৃতদেহ। বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা তৎপর তলিয়ে যাওয়া ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছে। Bureau report, news today.